পর্তুগিজ রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো সোসা অভিবাসীদের সংখ্যা নির্ণয় এমনকি পর্তুগালের জনসংখ্যার সঠিক হিসাব নির্ণয়ের জন্য দুই হাজার একত্রিশ সালের আদমশুমারি এগিয়ে আনতে চান। তিনি বলেছেন যে আইমা এবং পরিসংখ্যান অধিদপ্তরের সাথে হিসাবের পার্থক্য রয়েছে। বিস্তারিত আমরা শুনবো। এর সাথে সাথে সেই নতুন অভিবাসন আইনটি গতকাল জানিয়েছিলাম যে কনস্টিটিউশনাল কোর্টে পাঠানো হয়েছে এবং এই নিয়ে খোদ সরকারি দল এমনকি যে শেগা রয়েছে তারা এই বিষয়টি আগে থেকেই আলোচনা নিয়ে প্রস্তুতি রাখতে চায় এবং এই নিয়ে বেশ কয়েকজনের মতামত রয়েছে। আমরা এই বিষয়টি বিস্তারিত আলোচনা শুনবো, খুবই গুরুত্বপূর্ণ, সকলেই জানা উচিত। এর সাথে সাথে আহ আপনারা জানেন যে হাসপাতালগুলোর পরিস্থিতি খারাপ এবং সেই কারণেই হাইওয়েতে অ্যাম্বুলেন্সের মাঝে একটি শিশুর জন্ম হয়েছে আজ সকালে। ফাতিমা জোনে থেকে এই হাসপাতাল বন্ধ থাকার কারণে দীর্ঘ সময় রাস্তায় পথে এই শিশুর জন্ম হয়। এমনকি আপনারা জানেন আগামী শনি এবং রবিবার দুই দিনই বিভিন্ন অঞ্চল ভেদে ছয়টি হাসপাতালে জরুরি সেবা কার্যক্রম বন্ধ থাকবে। এমনকি পর্তুগালের তাপমাত্রা আগামী রবিবার পর্যন্ত চল্লিশ ডিগ্রিরও বেশি থাকবে বিভিন্ন অঞ্চল ভেদে, এমনকি রেকর্ড হওয়ারও সম্ভাবনা রয়েছে। সবাই কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। তার সাথে সাথে আপনাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে, প্রতিদিনই বলি, তারপরেও প্রশ্ন জাগে সেই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট, নাগরিকত্ব, CARD RENEW, এমনকি আপনারা যারা এসআইএস এর সমস্যা ভুগছেন সবাই এই বিষয়ে বারবার প্রশ্ন করছেন, যদিও প্রতিটি এপিসোডে বলি এবং আপনারা শুনতে চান না। যাই হোক, আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের জন্য অনেকটা সহায়ক হবে। আজ পঁচিশে জুলাই শুক্রবার, আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলি যে পর্তুগাল টুডে আসলে খুবই গুরুত্বপূর্ণ, সকলে জানা প্রয়োজন। সময় করে যদি আপনি পাঁচ দশটা মিনিট যদি বের করতে পারেন তাহলে আপনি অনেকটা আপডেট থাকতে পারেন এবং এই বিষয়গুলো আমি আমার নিজের আপডেটের জন্য কিন্তু অনেক ক্ষেত্রে সংগ্রহ করি। যাই হোক, নিজে জানবেন এবং শেয়ার করে সকলকে সুযোগ করে দিবেন জানার জন্য। পর্তুগিজ রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো সোসা তিনি দুই হাজার একত্রিশ সালের যে আদমশুমারি রয়েছে তিনি এটিকে এগিয়ে আনতে চান যে পর্তুগালের যে অভিবাসীদের একটি সংখ্যা নিয়ে একটি গড়বড় সিচুয়েশন রয়েছে। সাংবাদিকদের তিনি এই বিষয়টি জানিয়েছেন, যে বলেছেন যে আইমা বলছে যে অভিবাসীদের রয়েছে প্রায় প্রায় পনেরো লক্ষ অভিবাসী রয়েছে রেসিডেন্ট কার্ডধারী। তবে তারা এর বাইরে এর আগেও বলেছিল যে প্রায় চার লাখ চল্লিশ হাজার যারা পেন্ডিং কেস রয়েছে সেগুলো সমাধান করার জন্য। তো সেই হিসাব অনুযায়ী কিন্তু পর্তুগালের অভিবাসীর সংখ্যা আরো বেশি হবে। তো পরিসংখ্যান অধিদপ্তর বলছে যে পর্তুগালে এক কোটি এক কোটি সাত লাখ জনসংখ্যা রয়েছে। তবে সেই হিসাবটা সামঞ্জস্য করার জন্য তিনি এই বিষয়টি বলছেন। তিনি বলেন যে আমাদের জানতে হবে যে আমরা কি আসলেই কি এগারো মিলিয়ন না বারো মিলিয়ন এক কোটি দশ লাখ বা এক কোটি বিশ লাখ জনসংখ্যা রয়েছে। এটা একটি সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। যদিও আইমা তাদের রেসিডেন্ট কার্ড অনুযায়ী হিসাব করে, ওদিকে আদমশুমারি সাধারণত ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের একটি নির্দেশিকা অনুযায়ী পরিচালিত হয়। পরবর্তী আদমশুমারি হচ্ছে দুই হাজার একত্রিশ সালের মধ্যে। কেননা বারবারই অভিবাসী সংখ্যা, জনগণ এগুলি নিয়ে কিন্তু অনেক ডেমোগ্রাফিক বা বিভিন্ন বিষয়ে জটিল পরিস্থিতি সৃষ্টি হয় এবং সেই কারণে রাষ্ট্রপতি এই বিষয়টি উপস্থাপন করেছেন। এদিকে নতুন অভিবাসন আইন আপনারা জানেন রাষ্ট্রপতি এটি কনস্টিটিউশনাল কোর্টে পাঠিয়েছেন। সেটি কনস্টিটিউশনাল রাষ্ট্রপতি পাঠালে কি হবে এটি নিয়ে এই আইনটি যারা অনুমোদন দিয়েছেন, অর্থাৎ খোদ সরকারি দল এবং প্রধান বিরোধী দল শেগা, তারা এই নিয়ে নানান মন্তব্য করছেন। তার সাথে সাথে বিভিন্ন বুদ্ধিজীবী এবং বিভিন্ন সংগঠন এই নিয়ে তাদের মত প্রকাশ করছেন। তবে যদি আমরা যাই, প্রথমেই যদি সরকারি দলের প্রতিক্রিয়া যাই, সরকারি দলের দ্বিতীয়বারের মন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী পাওলো রেঞ্জেল বলেছেন যে এই আইনটি কোনোভাবেই সংবিধানের সাথে সাংঘর্ষিক নয়। তবে তিনি আবার প্রেসিডেন্টের অবস্থানকেও তিনি আবার ডিফেন্স করেছেন। তিনি বলেছেন যে রাষ্ট্রপতি একজন সংবিধান প্রেমী, তিনি এই বিষয়গুলিকে একটু খুঁটিনাটি দেখতে চান, তবে তা কোনোভাবেই সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না। শেগা বলেছেন যে তিনি ইতিমধ্যে সরকারি দলের সাথে যোগাযোগ করেছেন, যদি কোনো কারণে এটি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় বা রাষ্ট্রপতি এটি ফেরত পাঠান, তাহলে দ্রুত সময় যাতে এটি আবার পরিবর্তন করে অনুমোদন দিয়ে আবার এটি অনুমোদনের জন্য পাঠাতে চান। তিনি বলেন যে আমাদের প্রতিদিনই কাউন্ট করতে হবে, কেননা প্রতিদিনই পর্তুগালের অভিবাসন বাড়ছে। যদি আমরা এটিকে দ্রুত অনুমোদন না দিতে পারি তাহলে আমাদের জন্যই ঝুঁকি। যাই হোক, এই সমস্যাটিকে নিয়ে আবার বিভিন্ন জন মন্তব্য করেছেন। প্রেসিডেন্ট ক্যান্ডিডেট অ্যান্টনি জোসে সেগুরো তিনি বলেছেন যে এত দ্রুত সময়ের মধ্যে একটি আইন অনুমোদন করা খুবই যৌক্তিক নয়। তাছাড়া এই এমন একটি আইন যে আইনটি অবশ্যই একটি দীর্ঘ সময় নিয়ে পর্যালোচনা করার জন্য ও তিনি আহ্বান জানিয়েছেন, কেননা এটি এমন একটি আইন যেটি মানুষের জীবনের প্রতি অনেকটা পরিবর্তন আনতে পারে। যাই হোক, রাষ্ট্রপতির এই উদ্যোগকে তিনি স্বাগত জানিয়েছেন। অপরদিকে সলিডারিটি ইমিগ্রেন্টের প্রেসিডেন্ট মার্সেলো তিমোথিও জানিয়েছেন যে এটি একটি অমানবিক আইন এবং এই আইনটি কোনোভাবেই পর্তুগালের অর্থনীতির জন্য যুক্তিযুক্ত নয়, কেননা পর্তুগালের অর্থনীতি অভিবাসীরাই টিকিয়ে রেখেছে এবং এই আইন অনুমোদন হলে এবং নাগরিকত্ব আইনটি যদি অনুমোদন হয় এই পার্সপেক্টিভে, তাহলে পর্তুগালের জন্য একটি ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে, যা পর্তুগালের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করবে। একই সাথে সাথে পর্তুগালে বসবাস করে অভিবাসীদের জীবনকে হুমকির মাঝে ফেলবে, মাফিয়াদের উত্থান হবে, এমনকি যারা সাধারণ অভিবাসী তাদের জীবনে বিপর্যয় নেমে আসবে, যা পর্তুগালের আর্থসামাজিক প্রেক্ষাপটে একটি খারাপ পরিস্থিতির সৃষ্টি করবে। যাই হোক, আপনারা জানেন যে পর্তুগালের হাসপাতালগুলোর পরিস্থিতি খারাপ। হাসপাতাল বন্ধ থাকার কারণে সেই ফাতিমা অঞ্চলে বা সেই সান্তারা এরিয়া থেকে এক গর্ভবতী মহিলাকে ট্রান্সফার হাসপাতালে নেয়ার পথে হাইওয়েতে, এ ওয়ান হাইওয়েতে একটি শিশুর জন্ম হয়। গর্ভবতী মহিলা হাসপাতালে নেওয়ার জন্য তিনটি অপশন ছিল, একটি হচ্ছে আলফ্রেদো কস্তা, আরেকটি হচ্ছে লেরিয়া এবং আব্রান্তেস হাসপাতালে। নিকটবর্তী লেরিয়া হাসপাতালে নেওয়ার পথে রিও মায়োরের ফায়ার সার্ভিস কর্মীরা এই শিশুর জন্মদানে সহায়তা করেন। শিশুটি সাড়ে তিন কেজি ওজন হয়েছে এবং সুস্থ রয়েছে। নিকটবর্তী হাসপাতালে শিশুটিকে নেওয়া হয়। এর পরবর্তীতে আপনারা জানেন প্রতিনিয়তই কিন্তু এই অ্যাম্বুলেন্সে কিন্তু মানে প্রসব হচ্ছে বিভিন্ন হাসপাতাল বন্ধ থাকার কারণে, নিকটবর্তী হাসপাতাল বন্ধ থাকার কারণে অনেক সময় এক গর্ভবতী মহিলাকে দুইশো কিলোমিটার রাস্তাও কিন্তু এই অ্যাম্বুলেন্স দিয়ে যেতে হয়েছিল। এ পর্যন্ত প্রায় পাঁচটি শিশু গত কিছুদিনের মধ্যে পাঁচটি শিশুই হাসপাতাল অ্যাম্বুলেন্সের মাধ্যমে প্রসব করে। যাই হোক, আগামী সাপ্তাহিক ছুটির দিনে আপনারা জানেন হাসপাতালের জরুরি অবস্থা খারাপ থাকে এবং শনি এবং রবিবার সেই পূর্বের মতোই ছয়টি জরুরি সেবা বন্ধ থাকবে বিভিন্ন জরুরি সেবার ক্যাটাগরি অনুযায়ী। আপনারা যদি অসুস্থ হন অবশ্যই অবশ্যই eight zero eight two four two four two four এই নাম্বারে কল করবেন। সরাসরি জরুরি বিভাগে যাবেন না, এই নাম্বারে কল করে নির্দেশনা নিয়ে আপনারা তারপরে হাসপাতালে যাবেন, যাতে দ্রুত আপনারা স্বাস্থ্যসেবা পেতে পারেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে সেই আমাদের ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট, ন্যাশনালিটি অ্যাপ্লিকেশন, এমনকি CARD RENEW এবং যে বিষয়টা রয়েছে যে আমাদের এসআইএস নিয়ে, তো সবগুলো প্রশ্ন কিন্তু প্রতিদিনই কিন্তু কিছু না কিছু বলি, তারপরও আজকে কিছু বলার চেষ্টা করব। সেই যদি আমরা আইনের ক্ষেত্রে যাই, অনেকে আপনার ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে জানতে চেয়েছেন যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টে যে আমি আবেদন করব তাহলে আমারটা কি অনুযায়ী হবে। দেখুন, আমাদের মূল বিষয়টা হচ্ছে যে আমাদের আবেদনটা, অর্থাৎ আমি যে ফ্যামিলি পারমিশনটা পাবো এটা হচ্ছে মূল কথা। ফ্যামিলি পারমিশন পাওয়ার পর visa পেলে যখন পর্তুগালের ভিতরে চলে আসলে তখন আর কোনো অসুবিধা নেই। সুতরাং ফ্যামিলি পারমিশনটা পাওয়াটা আমার গুরুত্বপূর্ণ। অ্যান্ড ফ্যামিলি পারমিশনের জন্য আপনি যদি ইতিমধ্যে পারমিশন পেয়ে থাকেন, আপনাকে যদি আইমার ডেট দিয়ে থাকে তাহলে আপনি আগে আবেদন করেছেন, সে অনুযায়ী আপনি আপনার ডকুমেন্ট জমা দিবেন। সাধারণত পারমিশনের ডেট পাওয়াটাই হচ্ছে মুখ্য বিষয়। আপনি যদি আইমাতে জমা দেন, আপনার শুধুমাত্র নতুন আইন অনুযায়ী যদি আমরা যদি যাই, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনাকে সেই যে বিষয়গুলো রয়েছে যে আপনার আয়ের হিসাব কিতাব এই জিনিসটি দিতে হবে। তো এখনও কিন্তু আইমা সেই আয়ের হিসাব কিতাবটা তারা দেখছে। তো যাই হোক, যদি আপনি মনে করেন যে আপনার পরিবার আনবেন, আপনি residencard আছে, আপনি আমি আইমাতে আবেদন করতে পারেন, চাইলে কোর্টে আবেদন করতে পারেন। যদি কোর্ট যদি নির্দেশনা দেয়, আইমা তাকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে বাধ্য, এবং সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটাই হচ্ছে মূল গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, এ নিয়েও অনেক বিতর্ক রয়েছে, কেননা সাধারণত আইন অনুযায়ী যদি আপনি পূর্বে কোনো কিছু আবেদন করবেন সেটা পূর্বের আইন অনুযায়ী হওয়ার কথা, এবং পরবর্তীতে আপনি এই বিষয় নিয়ে অবশ্যই অবশ্যই আইনজীবীর মাধ্যমে চ্যালেঞ্জ করতে পারবেন। দুশ্চিন্তার কিছু নেই, যদি যাদের সুযোগ থাকে আপনি আবেদন করেন। তবে অনেকেই কার্ড এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে তারা আবেদন করতে পারছেন না, এটা নিশ্চিতভাবেই দুঃখজনক। তো ন্যাশনালিটির ক্ষেত্রে একই, ন্যাশনালিটি অনেকে বলছেন আবেদন করার কথা, যদিও অনেকে বিষয়টা এখন অনেকটাই বুঝতে পেরেছেন। যদি আপনার সুযোগ থাকে আপনি আবেদন করে দেন। এক মাস দুই মাস বাকি আছে, সেটা কি করবেন আপনাকে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে।
এটা বোঝা যাচ্ছে যে অক্টোবর লাগবে ন্যাশনালিটি আইন সাবমিট হওয়ার জন্য বা অনুমোদন হওয়ার জন্য। এদিকে সেই CARD রিনিউর প্রসঙ্গ, CARD RENEW যারা করতে পারবেন আপনাদেরকে দেখিয়েছি। যদি CARD RENEW আপনারা না করতে না পারেন, জুলাইতে যাদের রয়েছে, জুলাইতে যাদের CARD RENEW মেয়াদ রয়েছে, এক্সপায়ার হয়েছে, তারা যদি করতে না পারেন, আমি একটা অপশন দেখিয়েছি যে আপনি অবশ্যই কন্ট্রাক্ট ফর্মে যাবেন। কন্ট্রাক্ট ফর্মে গিয়ে অথরাইজেশন রেসিডেন্ট আইমার একটি কন্ট্রাক্ট ফর্ম রয়েছে, সেই কন্ট্রাক্ট ফর্মে আপনি প্রথম লাইনে অথরাইজেশন রেসিডেন্সি সিলেক্ট করবেন, দ্বিতীয় লাইনে আপনি সিলেক্ট করবেন যে পোর্টাল রিনোভাসাও। ওটা সিলেক্ট করার পর আপনার একটা ইমেলের ঘর দিবে, সেখানে ইমেলটা দিলে সাবমিট করলে আপনার ইমেলে একটি কোড পাবে। কোড পাওয়ার পর আপনি সেই কোডটি দিলে আপনাকে একটি সেকেন্ড পেজে নিয়ে যাবে, সেখান থেকে আপনার তথ্য পূরণ করবেন এবং ঘরে কি সমস্যা সেটা লিখবেন। তবে আপনার যে সমস্যাটা হচ্ছে লগ ইন করতে বা আপনার রিনিউর পরবর্তী অবস্থায় যে জিনিসটা হচ্ছে তার একটা স্ক্রিনশট নেবেন এবং অ্যাটাচমেন্টে আপনি যুক্ত করবেন, সেই ইরোরের স্ক্রিনশট যুক্ত করবেন, আপনার রেসিডেন্ট কার্ডটা যুক্ত করবেন, এমনকি আপনার যে সমস্যাটা হচ্ছে এখানে যে একটি বিস্তারিত সমস্যা হচ্ছে সেই জিনিসগুলো আপনি এটা লিখে এই অ্যাপ্লিকেশনের মতো সেখানে সাবমিট করতে পারেন। তারপরে আপনাকে তারা বিস্তারিত জানাবে, হয়তো এই জিনিসটা সমাধান হবে। অনেকে সমস্যা হওয়ার পরও আইমাতে গিয়ে অনেক সমাধান পাননি, আমার মনে হয় এই বিষয়ে গেলে আপনারা সমাধান পাবেন, যেহেতু তারা এই জিনিসটি সাবমিট করেছে সেন্ট্রাল থেকে, তারা হয়তো এই বিষয়টাকে আপনাকে সমাধান করে দিবে। তো আগামী রবিবার পর্যন্ত পর্তুগালের তাপমাত্রা কিন্তু অনেক উচ্চ তাপমাত্রায় বজায় থাকবে এবং তাপমাত্রা চল্লিশ ডিগ্রিরও বেশি ছাড়িয়ে যাবে, এমনকি কিছুটা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে স্থান পেতে। সুতরাং একটু সাবধানে থাকবেন, ছুটির দিন অনেকেই হয়তো বেঁচে যাবেন। চেষ্টা করবেন যাতে সকালের দিকে ব্যবহার করার জন্য, যাতে অতিরিক্ত তাপমাত্রা কোনো আপনারা অসুস্থ না হয়ে পড়েন। হাসপাতালের কী অবস্থা আপনারা সবাই জানেন। তো এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা, সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।